আসসালামু আলাইকুম।
তিন আছে।
এখন আমরা আছি মাহেড়া পুলিশ ট্রেনিং সেন্টার, যা বলা যায় যে বলা হয় যে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার মাহেড়া টাঙ্গাইল। এখানে আছে বাবুল, আমিনুর রহমান বাবুল, সাবেক বাংলাদেশ নৌবাহিনীর
তিনটা লাগে তো।
অবসরপ্রাপ্ত। আর এখানে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই শরীফ ভাই। এখানে আছে আমার Khan Media পরিবারের পরিচালক শাহিন।
দুইটা বানাইবা, দুইটা বানাইবা।
আর এখানে আছে আমার মামা আবির। আর এই যে আমার এলো বন্ধু ইকবাল। বন্ধু কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
কোথায় আসছি কজ ময়রা পুলিশ ট্রেনিং সেন্টারে কফি শপে
বললাম যে মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারে আসছি আর কি।
কিছুটা সময় কাটাইতেছি।
আমরা এখানে আসছি একটু বিশ্রাম করার জন্য, কফি শপে আসছি আর কি। এটাই মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারের ভিতরে এখানে আছি। এখানে যে গেট, প্রবেশ পথ আর কি, এই মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারের যে ভিতরে জমিদার বাড়ির যে ভিতরে যে ভবনগুলো ছিল সেই প্রবেশদ্বার এখানেই আছি আর কি। রাতের বেলায় তো যে সবকিছুই ভালো দেখা যাবে না, তবে রাতের বেলায় এমনিতেই খুব সুন্দর লাগতেছে আর কি, পরিবেশটা খুব চমৎকার লাগতেছে।
ইন্টারন্যাশনাল লাইসেন্স বানায় না
আর আজকে আসা হয়েছে আমার মামা আবির হইলো চলে যাবো তো সিঙ্গাপুরে চলে যাবো।
চলে যাবো, বিদায়, দোয়া করবেন সবাই।
খান মিডিয়ার একজন সদস্য, সে চলে যাবে, দোয়া করবেন সবাই যে বাইরে থাকে, দেশের বাইরে থেকেও আমার সদস্য। কারণ আমি তো বলছি যে আমাকে বুদ্ধি দিয়ে, কথা দিয়ে, শ্রম দিয়ে যে যেভাবে আমাকে সহযোগিতা করবে তারা সকলে Khan Media পরিবারের একজন সদস্য।
ও ভাই নেই সেন্টিয়ার
এই জন্য আর কি আজকে এখানে আসা সবার সাথেই। এটা পুকুর, রাতের বেলায় দেখা যায় না আর কি, ভবনগুলো দেখা যায় না, ভবনগুলো দেখা যাচ্ছে না, তবে রাতের বেলায় খুব সুন্দর লাগতেছে,
ওটা আমার শ্বশুর, আমার শ্বশুর
জানি তো, তো আছে নতুন।
খুব চমৎকার লাগতেছে। মনোরম পরিবেশে আমরা এখন একটু আড্ডায় আছি আর কি।
ওই তোমার কয়টা ফ্লাইট?
তো ভালোবাসা চাই সকলের,
সকাল 8টায়। যাওয়া লাগবো।
সকাল 8টায় ঘুরে যান না 4টার দিকে,
সকলের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। আপনারা সকলে Khan Media
কি যাবে বাসে না গাড়িতে?
4টা বা 3টার দিকে। না গাড়িতে,
পরিবারের সাথে থাকবেন, দুস্থ অসহায় মানুষের পাশে থেকে আমরা কাজ করি।
বাসে।
গাড়িতে যাবো।
আমরা যেন এই কাজটা,
কে যাবে
আর আমাকে চ্যানেলটা যাতে ফলো করে
শামসুরে বল
জি জি জি,
এবং কি লাইক কমেন্ট শেয়ার করে যাতে আমাদের সাথে থাকে, এটাই কাম্য আমাদের।
মানে তোমার সাথে
আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এই ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।
ফলো করবেন মানে ফলো দিবেন,
আমরা যেন দুস্থ অসহায় মানুষের পাশে কাজ করতে পারি, এটাই আমাদের চাওয়া।
যত মানুষ বেশি দেখবো বলবা, যত মানুষ বেশি দেখবো।
আর আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে হয়তো আরেকটা মানুষের চোখে পড়বে, যদি পড়ে তাহলে আমরা হয়তো তার কাজটা করতে পারবো।
হ্যাঁ
না,
এই কাজের জন্য আমারও যতটুকু
রেগুলার যেটা খাই আমরা,
রেগুলার যেটা ওটাই।
অংশীদার থাকবে, আপনাদেরও ততটুকু অংশীদার থাকবে ইনশাআল্লাহ।
রেগুলার যেটা খাই। হ্যাঁ, এটা দাও, রেগুলার। হঠাৎ করে এটা খেলে তো ওটা মুখে মজা লাগবে না।
ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমাদের টিমের সকলের জন্য দোয়া করবেন।
তোমার বাড়ি ভেঙে দেবো।
এই বলে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
গেলে হয়তো সজীব যাইব, বাড়িয়ালি যাইব, আর আছে দুইজন,
আচ্ছা, তাহলে যাই।
মানে ছোট।